উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ ডুবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদ দরজা চাই নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু

মোরা বলে হব আস্তিক হবে আল্লাহ মানুষে জান জানি হুতুম পেচারা কহেছে কঠোরে হইবে না আর সূর্যোদয় কাকে তারে টাকে ঠকরাইবে না হোক তার নকচন চুখ হয় বিশ্বাসী কভু বলে না কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না কোয়ে উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মারা তার কাছে একসাথে নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রং রামধুন আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই উহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য ওরা আল্লাহ হবে সদাই মোদের অভাব কিছুই নিত্য পূর্ণ প্রভু মোদের শকুন শিবার মতো কাড়া কাড়ে করে সবল সক্ষদের আল্লাহ রক্ষা করুন মোদের উপথে যেন না যাই কবু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো সব মানুষের মনেতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘর ঘরে পথে পথে দাঙ্গা বাহাই লুট করে যারা তারা লপি তারা গুন্ডা দল তারা দেখিব না আল্লাহর পথ ছিল নির্ভয় সুনিরমল তারা বিহুডের দেশ হতে মেরে আল্লাহর অনুগত শেরা এরাই বর্ষ ফসল শস্য লুটে খায় ওরা চিল চেরা তো এসে সেই সর্বকাপ্য করিয়াছে দূর তোমাদের ছিল আত্মদান ওরা কাদা ছুড়ে মাধে দেবে ভাবে ওদের অশ্র নিন্দাবাদ ওরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব আল্লাহ জিন্দাবাদ আসসালাম আলাইকুম